না। এবার মানুষকে সব থেকে সুন্দর করে তৈরি করা হয়েছে, তাই তো? পরের ভাষাটা আল্লাহ দেখুন কত দুঃখজনক। আল্লাহ তাআলা বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অচিরেই মানুষের জীবনে এমন এক টাইম আসছে, একেবারে নিচ মানের নিচ স্থানে তাকে পৌঁছে দেওয়া হবে। তার মানে এখানে দুটো ব্যাখ্যা, এক, তার বয়স আবার শিশুর মতো ফেরত আসবে, দুই, তাকে তার কৃতকর্মের ফলে আবার তাকে জাহান্নামের মুখে পৌঁছে দেওয়া হবে। তাই তো? মানুষ কৃতকর্মের ফলে জাহান্নামে যাবে কি যাবে না? যাবে তো। আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, জাহান্নাম যাবে না যারা ঈমান নিয়ে এসেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কাজ করেছে, ভালো আমল যারা করেছে। এই জায়গাটা আমি বক্তব্য কিছুক্ষণ দেব, এক ঘন্টা মতো আর কি। এতক্ষণ যা বললাম বললাম ভালো কাজ। জাহান্নাম থেকে বাঁচতে গেলে কি করা লাগবে? ঈমান আনতে হবে। দুই, কি করতে হবে? ভালো কাজ করতে হবে, তাই তো? এইবার আপনাকে বলে দিচ্ছি, ভালো কাজ করার আগে খুব সাবধান। ভালো কাজ করার আগে কি? খুব সাবধান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ওয়ামিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে নাসিবা, আমল করতে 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 এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। বলুন তো এরা কারা? এরা কারা? ঠিক আমল করার আগে কেমন বুঝে নিতে হবে আপনাকে বোঝাচ্ছি আমি। একজন ডাক্তার প্রেসক্রিপশন করেছে, একটা চোখের রুগীকে চশমা লিখেছে। তা প্রেসক্রিপশনটা নিয়ে রুগীটা ডাক্তারখানায় গেছে, চশমার দোকানে বলছে ভাই এই চশমাটার দাম কত? তা বলছে এটা তো পাওয়ার আলা চশমা লিখেছে, পঞ্চাশ পাওয়ারের চশমা। বলছে দাম কত? বলছে পঞ্চাশ টাকা। তখন এই লোকটা বলছে পঞ্চাশ টাকা পঞ্চাশ পাওয়ারের দাম? বলছে হ্যাঁ। বলছে তাহলে একশো পাওয়ারের দাম কত? বলছে একশো পাওয়ারের দামও পঞ্চাশ টাকা। বলছে দেড়শো পাওয়ার? বলছে দেড়শো পাওয়ারের দামও পঞ্চাশ টাকা। রুগী তখন ভাবছে তাহলে পঞ্চাশ পাওয়ারের নিয়ে দরকার কি, আমি দেড়শো পাওয়ারের নিয়ে নেবো, ভালো তো। নে দেড়শো পাওয়ারের নিয়েছে, নে বাজারে ঘুরতে ঘুরতে পুঁটি মাছগুলোকে কাতলা মাছের মতো দেখেছে, নে কিনে নিয়ে বাড়ি গেছে, বুঝলেন। এখন ওর বউ যখন মাছ রান্না করে খেতে দিয়েছে তখন দেখছে পুঁটি মাছ। তোর বউকে বলছে হারাম করে আমি কাতলা মাছের নিচে তুই পুঁটি মাছ দিলি। তখন ওর বউ বলছে দেখো আমার নানির কসম করে বলছি তুমি এটাই এনেছো। টাস টাস করে মেরে দিয়েছে ওর বউয়ের মুখে চর। ওর বউ খুব মনটা খারাপ। এখন এ বেচারা মেরে বড় দুঃখ পাচ্ছে যে কোনোদিন বউকে মারিনি, আজকেই বা কেন মারলাম। তারপরের দিন একই কেস, তারপরের দিন একই কেস, একই কেস। এখন ও লোকটা তখন মনে মনে ভাবছে যে আমার চশমার মনে হয় কোনো গন্ডগোল।
তাছাড়া এতদিন আমার বউ মার খায়নি, আজকে মার খাচ্ছে কেন? আমল করার আগে কেমন সাবধানতা হতে হবে এই গল্পের মাধ্যমে আপনাকে বোঝাচ্ছি। ডাক্তারের কাছে গেল, তা ডাক্তারবাবু দেখে বলছে, ভাই সর্বনাশ, তো এমনিতেই তো পুঁটি মাছ কাতলা মাছের মতো দেখাবে, আমি তো ভাই তোমার এই চশমা লিখিনি। তখন ও তখন বলছে, কি বলছে? বলছে কেন, পঞ্চাশ পাওয়ারের দামও পঞ্চাশ টাকা, দেড়শো পাওয়ারের দাম পঞ্চাশ টাকা, ওই জন্য দেড়শো পাওয়ারেরটাই নিয়েছি। তো বলছে তাই? তো বলছে হ্যাঁ। বলছে আচ্ছা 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 ভাই আপনার প্রয়োজন পঞ্চাশ পাওয়ারের, আপনি দেড়শো পাওয়ারে নিলেন কেন? ওই জন্য পুঁটি মাছ কাতলা মাছের মতো লাগছে। আমাদের আমলের ক্ষেত্রে ঠিক এরকম কিছু রয়েছে। হুজুর ফতোয়া দিয়ে দিয়েছে পনেরোই শাবানে একশো রেখাত নামাজ পড়তে হবে, একশো রেখাত। বলছে উপকার কি? বলছে সাতচল্লিশ বছর একভাবে এক এক রেখাতে জান্নাতে থাকা যাবে। কি বলছে বুঝতে পারছেন না? দুই চার রেখাত পর তবুও মানা যেত, হ্যাঁ ওই একশো রেখাত, আবার বলছে এক রেখাতে সাতচল্লিশ বছর করে জান্নাতে থাকা যাবে। এ মূর্খ সূর্খ মানুষ এ ভেবেছে তাহলে বিশাল লাভ, বুঝলেন না? এই বিশাল লাভ করতে গিয়ে ওই দেড়শো পাওয়ারের চশমার মতো হবে। এই লোকটার জন্যই আল্লাহ তাআলা বলেছেন এরই জন্য জাহান্নাম। আমল করে ক্লান্ত হয়ে যাবে। একশো রেখার নামাজ পড়া কি চারটিখানি ব্যাপার? আল্লাহ নিজে বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমাকে খুশি করার জন্য, আমাকে সন্তুষ্ট করার জন্য কোন আত্মার কষ্ট হবে এটা আল্লাহ নিজে চান না। তো একশো রেখাত নামাজ পনেরোই শাবানে যে হুজুর ফতোয়া দিয়ে দিল শবে বরাতের রাত্রিবেলাতে একশো রেখাত নামাজ পড়তে হবে। আচ্ছা বলুন তো, এটা তো দুনিয়ার কোনো হাদিসে নাই, এটা হুজুররা পর্যন্ত বলে দিয়েছে এটা একেবারে মিথ্যা কথা, একেবারে জাল কথা, এ মৌজু হাদিস একদম বলে দিচ্ছে। আল্লামা নাসিরউদ্দিন আলবানী এই ব্যাপারে বলতে গিয়ে উনার একটা তাহকিকে দেখছিলাম একটা বইয়ে, যে উনি মুচকে হেসে দাঁত বার করে দিলেন। আলবানির মতো লোক দাঁত বার করে দিচ্ছে হেসে, যে হাদিস পেল কোথায়? অথচ আমরা কিছু হুজুর এটা করছি কি করছি না? হ্যাঁ।